Good morning বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমার তুমি করো,
বলো আমার বিস্কুট খাওয়া হয়ে গেছে,
আমার বিস্কুট খাওয়া হয়ে গেছে।
তোমরা খেয়েছো?
আর আমরা বিস্কুট খাবো। বাবা
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে সবাই ভালো আছি। সকাল সকাল বসে পড়লাম চা চা আর মুড়ি নিয়ে। আজকে আর বিস্কুট নেই, তো বিস্কুট আছে, বিস্কুট নেই, ইচ্ছে করলে যেন মুড়ি দিয়ে একটু চা খাই, অনেক দিন খাইনি তো সেই জন্য। তো দেখো সুন্দর রোদ্দুর পড়েছে, রোদ্দুরে বসে বসে একাই চা খাচ্ছি, কারণ দিশা এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য। তো এইবার ওর বাবা এসে ওকে তুলে দেবে। তো সাড়ে আটটা বাজে, ও অলরেডি উঠে পড়ে, আজকে ওঠেনি, ঘুমোচ্ছে। এই যে উঠে পড়ছে, উঠে মুডটা ঠিক ভালো নয়, কাশি হচ্ছে অল্প অল্প, তোমরা দেখলে তো। তো এই যে ও বসে আর বিস্কুট খাচ্ছে, আমি এদিকে রান্না জোগাড় করছি, এই যে আনাজ কাটছি আর কিছু রান্না বসিয়ে দিয়েছি, কারণ ওর বিস্কুট খেতে খেতে আমার মাছ টাছ ভাজা হয়ে যাবে, তাই না? তো সেই জন্য তো মাছ টাছ ভেজে নিয়ে তারপরে ওকে খাওয়াবো। তো এই
বন্ধুরা, একজন আমি উপরে আছি, আর কিছু করবে না, আমি দিদার কাছে থাকছি, ঠিক আছে? দিদা
কিছু খাবে না কিন্তু এই মেয়েটা, কিছু খাবে না, খাবে না তো?
কে
টাটা করো।
টাটা।
কাকাও বাজার গেল, বলে গেল বেশি কিছু রান্না করবি না, আজকে একটু মাংস নিয়ে আসবো জানিস তো। তো সেই জন্য কিছুই করবো না, এক তরকারি ভাত করবো, ওলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আর একদিকে ভাত হচ্ছে, মাছ ভাজা করেই রেখেছিলাম আগে দিশাকে খাওয়ানোর আগে। তো দিশাকেই খাওয়াতে লেগে যায় এক ঘন্টা, তো কী করবো বলো, তো বাচ্চা মানুষ খেতে একটু সময় লাগে। তো যাই হোক চলো এইদিকে রান্নাটাও করে নিই। আর মেয়ে এদিকে দেখো উপর থেকে নেমে চলে এসেছে, আর কালকে যে আঙুরটা ছিল সেটাই দিচ্ছিলাম ওকে। তো একটু আঙুরকে একটু বেশি পছন্দ করে, আঙুরগুলো ভীষণই টক, তবু খেয়ে নিচ্ছে, ওর কোনো প্রবলেমই নেই। স্নান টান করে রেডি হয়ে গেছে, এবার ওকে নিয়ে যাবো স্কুলে। তো এই যে দেখো বই বার করছি, এই যে আমাদের বাচ্চাদের বইয়ের আলমারি দেখো, এত খাতা, এত কাগজ, এত বই, মানে যা পারে তাই ঢুকিয়ে রাখে এরা দুই ভাই বোনে। আলমারিটা দশবার খুলবে আর ঢোকাবে, বার করবে, এরকম করবে।
তো দিশারানী উপরে গেছিলো, কিছু আনবে না সেটা কোনো দিনও হয়? এই দেখো চারখানা টফি নিয়ে এসছে চারজনের জন্য। তো হ্যাঁ, ঝালটা হচ্ছে বাবা, ওই সাদা কালারেরটা ওটা হচ্ছে বাবার, আর ব্ল্যাক কফিটা ওটা হচ্ছে মায়ের, আর বাকি দুটো আমাদের। এইভাবে বলে বলে নিয়ে আসছে উপর থেকে। তো চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। গরম গরম ভাত করেছি, এই যে বললাম ওলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছি একটু বেগুন দিয়ে। আর এদিকে ওই যে কালকে কলাই শাক বলেছিলাম সেটা একটু পেঁয়াজ শাঁই দিয়ে ভাজা করেছি, আর এক পিস মাছ ভাজা রেখেছি। কী বলো তো, এই যে মাংস কাকাও বলে গেছিলো না কিছু রান্না করবি না, সেই জন্য এক তরকারি ভাত করেছি, এই যে চালতার চাটনি আর মাংসের ঝোল দিয়ে গেছে। তো এই হলে হয়ে যাবে আমাদের দুপুরে আজকে। দীপ দিশা আবার উপরে কাকাবুদের মাংস খেতে চায় না। এদিকে দেখো গাড়িটা যেন ময়লার গাড়ি হয়ে গেছে, এমন কিছু নেই যে আমাদের এর ভিতরে নেই। এদের বাচ্চাদের এ আমলকি থেকে শুরু করে নানা রকম খেলনা, তারপরে কাগজপত্র কত কী রেখেছে দেখো। ওই ঘরটায় থাকে আর ওরা গিয়ে গিয়ে ওরকম ঢুকি ঢুকি রাখবে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম কীরকম হয়ে গেছে দেখো। আর এদিকে দেখো ছেলেকে নেওয়া হয়ে গেছে, রাস্তায় যাচ্ছি। তো যাই হোক চলো, আজকে তো হয়ে গেল মঙ্গলবার, পরপর দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, বছর শেষ হয়ে আবার বছর নতুন বছর পড়ে গেল, তাই না? তো কোথা দিয়ে দিনগুলো চলে যাচ্ছে, ছেলে মেয়েও সব একটু একটু করে বড় হয়ে যাচ্ছে চোখের সামনে, এটাই হয় বাস্তব। তো যাই হোক চলো, স্কুল তো ছুটি হলো, এবার যেয়ে অনেক রকম কাজ আছে বাড়িতে গিয়ে। চলো ওকে স্নান করানো কাজ আছে, জামা কাপড় কেচে ছাদে যাওয়া বড় কাজ। তো সেই সকালে মেলে দিয়ে এসেছিলাম, ছাদে এখনও যাওয়াই হয়নি। এই ছাদে আসলাম, দেখো সব কিছু কেচে ধুয়ে নিয়ে আসলাম, আর যেগুলো মেলে দিয়ে গেছিলাম সেগুলো নিয়ে যাব, আবার এগুলো আসবো তিনটের দিকে, তো ততক্ষণকে শুকিয়ে যাবে রোদ্দুরের যে তাপ। তো চলো এদিকে দেখো দীপকে বলছি জলটা খা, যেমন জল নিয়ে যাস তেমনই ফেরত নিয়ে চলে আসিস। জল খেতে চায় না জানো তো, স্কুলে যাবে তো জল খাবে না।
অনেকটা জল খাবি কিন্তু, যেমন জল নিয়ে যাস তেমন ফেরত আসছিস, জল খাস না।
ঘড়িতে এখন একটা পনেরো হয়ে গেছে, কিন্তু দিশা এখনও আসেনি। দিশার বাবা চলে এসেছে। কী বলো তো, ওদের স্কুলে নাকি কি ফটো তোলা হচ্ছে সেই জন্য, তো ওই জন্য ওর বাবা খেতে বসে গেছে, আর ওকে খেয়ে দিয়ে তারপরে নিয়ে আসবে। অনেক রকম সমস্যা। দেখো চলে এসেছে এই যে।
হয়েছে গো, তুমি চলে এসছো? কোথায় ছিলে এতক্ষণ ধরে? খুব খিদে পেয়েছে? ওর বাবরে, খিদে পেয়েছে? ওর বাবরে, তোমাকে কি আটকে রাখছিল দিদিমণি?
না, আমার পেট যন্ত্রণা হচ্ছে, খাবো
হ্যাঁ, ওর বাবরে, চলো চলো। তুমি স্কুলে খাওনি?
না।
খাওনি? এদিকে তাকাও, টাটা করো।
চলো টাটা বাই বাই, আজকের মতো এইটুকুই। চলো Tata bye.
Tata.
হুম।
বাবা, মামা, একটা প্রজাপতি ছিল।
চলো ভাত দেবো, চলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হুম, ঘুম পেয়েছে মামা, মামা ঘুম পেয়েছে।
চলো চলো চলো। আচ্ছা খেয়ে দে ঘুমিয়ে পড়বে।